সালাম আলাইকুম ভাই। এটা হচ্ছে জাপানের জাতীয় পাখি রিংনেক ফিজেন্ট। এটার বয়স এখন বর্তমান 4.5 মাস। তো এটা এখন যে পরিপূর্ণ কালারটা এখনও আসেনি, জাস্ট কালারটা আসা শুরু করছে, দেখতে পারবেন। এটা আগে আমরা ইউটিউবে ফেসবুকে দেখতাম, খুবই একটা সুন্দর পাখি। তো ইউটিউব ফেসবুক থেকে দেখে আর কি শখ জাগছে এটা আর কি একটা বাণিজ্যিকভাবে ফার্ম করার আমার। তো ওইখান থেকে আমার উদ্বুদ্ধ হওয়া, আর তারপরে আর কি আমার বাচ্চা সংগ্রহ করা হয়েছে, অনেকগুলো বাচ্চা নিছিলাম। তো এর মধ্যে এখন আছে প্রায় আমার কাছে 200 পিসের মতন। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে পালন করা খুবই লাভজনক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা মধ্যপাড়া এলাকায়। আমরা এই মুহূর্তে আছি সজীব ভাইয়ের বিদেশি পাখির খামারে। আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানের জাতীয় পাখি। এই পাখির নাম হচ্ছে রিংলেট ফ্রিজেন। বেশ সুন্দর এই পাখি। আমরা কিন্তু এই পাখিগুলি আগে ইউটিউবে বা ফেসবুকে দেখতাম, কিন্তু এইসব পাখি এখন বাংলাদেশে পালন হচ্ছে, তাও আবার বাণিজ্যিক ভিত্তিতে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সজীব ভাইয়ের বিদেশি পাখির খামার। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই,
জি ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সজীব ভাই, আমরা জানতে পেরেছি যে খুব সুন্দর বিদেশি পাখি রয়েছে আপনার বাড়িতে, দেখার জন্য চলে আসলাম আমরা, নাকি?
জি ভাই অবশ্যই আপনাদের welcome জানাচ্ছি ভাই।
আচ্ছা, আপনার দুটো শেড রয়েছে, দুটো শেডেই পাখি পরিপূর্ণ। আমরা প্রথমত জানতে চাই এটা কোন জাতের পাখি এবং কোন দেশের পাখি?
এটা ভাই মূলত জাপানির জাতীয় পাখি, আর নাম হচ্ছে রিংনেক ফিজেন্ট। আর আমার কাছে আরেকটা জাত আছে, ওটা হচ্ছে গ্রিন ফিজেন্ট। এটা আর কি মিউটেশনের আর কি।
আচ্ছা, জাপানের জাতীয় পাখি।
জি জি
এটা কি কেজ বার্ড?
জি অবশ্যই ভাই, আপনার খাঁচার মধ্যে ছোট একটা খাঁচার মধ্যে এক জোড়া পালা যায়। আর আপনি যদি ফার্মিং আকারেও পালতে পারবেন, সমস্যা নেই।
বাংলাদেশে এই পাখি পালন করা বৈধ কিনা?
জি ভাই হ্যাঁ, এটা অবশ্যই বৈধ, কারণ এটা যেহেতু বাইরের পাখি, এটা তো আমাদের বাংলাদেশের পাখি না যে অবৈধ হবে।
আচ্ছা, এ পাখি দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, এবং আমরা কিন্তু ইন্টারনেটে এসব পাখির ছবি আগে দেখতাম, কিন্তু বাংলাদেশে এখন এইসব পাখির ফার্ম হচ্ছে, এটা কিন্তু বেশ আনন্দের।
জি ভাই, এটা অবশ্যই আনন্দের, কারণ এটা বিদেশি পাখি আমাদের দেশে নতুন আসছে। এখন এটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। আর এটা একসময় হয়তোবা মাংসের চাহিদাও পূরণ করবে।
আচ্ছা, এ পাখি খাওয়া যায় নাকি?
জি জি খাওয়া যায়, আর প্লাস ভালো একটা ডিম দেয় বছরে ওরা।
আচ্ছা সজীব ভাই, আপনি বিদেশি পাখির ফার্ম করার মূল কারণটা কি?
এটা ভাই আমার ছোটবেলা থেকে শখ আর কি, বিদেশি পাখি মানে যে সুন্দর সুন্দর পাখি পালন করা। তো ভাই আমার কাছে এখন বর্তমানে আছে রিংনেক ফিজেন্ট, ময়ূর আছে, তারপরে বফ হোয়াইট কোয়েল আছে, আরও সামনে কিছু নতুন পাখি আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মূলত আপনারা এই বিদেশি পাখি নিয়েই এখন কাজ করছেন নাকি?
জি ভাই, অবশ্যই বিদেশি পাখি নিয়েই তো কাজ করতে হবে।
আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে বাণিজ্যিকভাবে এই পাখি পালনটা লাভজনক হবে কিনা আপনার কাছে কি মনে হয়?
জি ভাই, আলহামদুলিল্লাহ এটা খুবই লাভজনক। কারণ ভাই আমি একজন প্রবাস ফেরত মানুষ আর কি। আমি সৌদি আরব ছিলাম 4 বছর, এখন ভাই বাংলাদেশে আইসা পাখি নিয়ে কাজ করতেছি। ভাই আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আছি আর কি।
আচ্ছা, কারণ আপনার ফার্মের সামনে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, আমরা কিন্তু ফার্ম থেকে অনেক দূরে আছি। ছোট্ট একটি ঘর, দর্শক, ছোট্ট একটি ঘর, সেই ঘরের মধ্যে কিন্তু এই বিদেশি পাখি পালন করেছে এই সজীব ভাই। আমরা যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাই, আমার পাশেই কিন্তু সেই ঘরটা আছে। আপনারা যদি কেউ আসেন অবাক হয়ে যাবেন যে এত ছোট ঘরে এত সুন্দর পাখি কিভাবে পালন করা হয়। আচ্ছা সজীব ভাই, সৌদি আরব থেকে বাংলাদেশে এসে এখন পাখি পালন, মানুষ কিছু বলে না নাকি?
হ্যাঁ, মানুষ তো ভাই একটু বলবেই আর কি। যখন প্রথম প্রথম বলছে, এখন এখন আর কি দেখে সবাই আর কি উদ্বুদ্ধ হইতেছে, আমার থেকে নিয়ে ওনারাও পালন করতেছে। আর ওনারাও আর কি আমার সাথে কি বলে যুক্ত হচ্ছে।
যুক্ত হচ্ছে নাকি? আচ্ছা, এগুলো অ্যাডাল্ট হতে কেমন সময় লাগে?
এটা অ্যাডাল্ট হতে 6 থেকে 7 মাস লাগে।
6 থেকে 7 মাস।
হ্যাঁ, আর বছরে প্রায় 100 প্লাস ডিম দেয়।
বছরে 100 ডিম দেয়। নির্দিষ্ট কোনো সময়ে কি এরা ডিম দেয়?
এটা আপনার এটা হচ্ছে জাপানি রিংনেক ফিজেন হাইব্রিডটা। এটা আপনার 7 মাস বয়স থেকে তখন থেকে ডিম দেওয়া শুরু করবে। আর যেটা নিয়ে নর্মালটা ওটা আর কি আপনার ফেব্রুয়ারি থেকে ওটার সিজন শুরু হয়।
আচ্ছা, বছরে কত মাস ডিম দেয়?
বছরে আপনার ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ডিম দেয়।
ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এরা ডিম দেয়।
আগস্ট পর্যন্ত। এর মধ্যে অ্যারাউন্ড 100টার মতন ডিম দেয়।
আচ্ছা, এই পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ এটা ভাই রোগ একেবারে নাই বললেই চলে। আর জাস্ট ছোটবেলায় একটু ঠান্ডার সম্মুখীন হতে হয়। বড় হইলে 2 মাস 2.5 মাস হয়ে গেলে ভাই কোনো সমস্যা নাই, এটার কোনো সমস্যাই হয় না, আমাদের কাছে কোনো সমস্যাই নেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে পাখিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কত মাস বয়সের পাখি?
এখন এগুলো ভাই 3.5 মাস বয়সের, আর আরেকটা আছে 4.5 মাস বয়সের।
আচ্ছা, 3.5 মাস বয়সের কতগুলো আছে এখানে?
আর 3.5 মাস বয়সের আপনার 70টার মতন হবে।
70টা। আচ্ছা, এগুলো কত টাকা পিস বিক্রি হয়?
ভাই আপনার জোড়া হিসেবে বিক্রি করি, পিস হিসেবে না। আর 3.5 মাসেরটা 5,000 টাকা জোড়া রাখা যায়।
Male female?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করে দিয়ে।
5,500 টাকা।
জি।
একটু কমে দেওয়া যায় না আর?
আপনার মাধ্যমে যদি আপনার ভিউয়াররা ফোন দেয় তাহলে ৫,০০০ টাকা জোড়া রাখা যাবে।
৫,০০০ টাকা জোড়া রাখা যাবে।
জি
এগুলা আর ৩ মাস পরে ডিমে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এপাশে যে বড়গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কত মাস বয়সের?
জি জি। এটা হচ্ছে ৪.৫ মাস বয়সের।
৪.৫ মাস।
জি জি।
আচ্ছা, এগুলো তো তাহলে অল্প সময় ডিমে চলে আসবে।
জি অবশ্যই।
এগুলো কত টাকা করে বিক্রি হয় জোড়া?
এটা রাখা যাবে আপনার ৬,৫০০ টাকা ফিক্স।
৬,৫০০ টাকা জোড়া।
জি।
আচ্ছা, এরা কি কি ধরনের খাবারগুলো খায়?
এরা মূলত সব কিছু খায়, আপনার কবুতরের ফিট, আর তারপরে আপনার মুরগির ফিট খায়, আর সাথে ঘাস খায়।
আচ্ছা, আপনার এখানে ময়ূরের বাচ্চা দেখতে পাচ্ছি, কতগুলো আছে ময়ূরের বাচ্চা?
জি। এখন বর্তমানে ৪ পিস আছে, ছিল ১০-১৫ পিস, ওগুলা বিক্রি হয়ে গেছে, আবার ইনশাল্লাহ সামনে আসবে।
আচ্ছা, ইনকিউবেটরের ডিমও তো আছে নাকি?
আপনার ভিউয়ারদের। জি জি, ইনকিউবেটর ডিম আছে অনেকগুলা, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আসবে।
ফুটে যাবে এগুলা।
জি।
কতগুলো আছে ডিম?
ইনকিউবেটরের ডিম আছে, ফাটাল ডিম আছে ২৮ পিস।
২৮ পিস।
আয়ো।
আচ্ছা, এগুলা কেমন টাকা দাম ময়ূরের জিরো বাচ্চাগুলো?
ময়ূরের জিরো বাচ্চাটা ভাইয়া এটা আর কি, কি বলবো, আলোচনা সাপেক্ষে আর কি, এটার দামটা আর কি না বললেই হয়।
আলোচনা সাপেক্ষে নাকি? আচ্ছা, এই যে আপনি যখন প্রথম শুরু করেন তখন কি মনে হয়েছিল যে বাংলাদেশে এই বিদেশি পাখি ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন, এটা কি মনে হয়েছিল কিনা?
অবশ্যই মনে হয়েছিল যে ভালো জিনিস যদি আমি দেখাইতে পারি ভিউয়ারদের, তাহলে তো অবশ্যই ওনারা নিবে। তাই আর কি নেওয়া। এখন আলহামদুলিল্লাহ যাইতেছে, আপনার কিনতেছে আর কি আমার থেকে।
আচ্ছা, মূলত এটা ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করে থাকে, কারণ এইসব পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়।
হ্যাঁ অবশ্যই আপনার বাসা বাড়িতে পালতে পারবেন, তারপর ছাদে পালন করতে পারবেন। অনেক সুন্দর আপনার বিকেলের টাইম কাটানোর জন্য আমি মনে করি এটা একটা বেস্ট আইডিয়া।
আচ্ছা, বাংলাদেশে এই পাখির ভবিষ্যৎ পরিকল্পনা কেমন দেখছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা ভাই আমার ইচ্ছা একটা বড় ফার্ম করার, আর ফার্ম করার ইচ্ছা আর কি, পরে বাণিজ্যিকভাবে উৎপাদন করার ইচ্ছা আছে।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম বিদেশি পাখির খামার। সজীব ভাই সৌদি আরব থেকে বাংলাদেশে এসে তিনি যখন চিন্তা ভাবনা করলেন যে বিদেশি পাখি নিয়ে কাজ করবেন, তখন থেকে মূলত এই ফার্মের পথ চলা শুরু। এখন আলহামদুলিল্লাহ ওনার এখানে প্রচুর বাচ্চা রয়েছে এবং সে বাচ্চাগুলো উনি বিক্রি করছে। ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
জি ভাই অবশ্যই, আমরা ভাই যাদের কাছে আমরা বিক্রি করি ভাই অবশ্যই আমরা তাদেরকে ভালো মানের বাচ্চা বিক্রি করি, যাতে ওনারা কোনো পরবর্তীতে কোনো সমস্যা ফেস না হয়।
আচ্ছা ঠিক আছে সজীব ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকেন।